monitor থেকে চোখের ক্ষতি হওয়া কিভাবে কমানো যায় সেটা এক বিরাট দুশ্চিন্তা। অনেকেই আছে যাদের ঘন্টার পর ঘন্টা কম্পিউটারের মনিটরের সামনে পড়ে থাকতে হয়। অনেকের কাছেই এটা পেশা, আবার অনেকের কাছেই এটা নেশা। কিন্তু একটানা বেশিক্ষণ মনিটরের দিকে তাকিয়ে থাকা চোখের জন্য মোটেও আরামদায়ক কিংবা ভালো ব্যাপার নয়। সৌভাগ্যবশত অনেক ভালো উপায় রয়েছে যেগুলো অনুসরণ করার মাধ্যমে monitor থেকে চোখের ক্ষতি হওয়া কমানো যেতে পারে। সামান্য কষ্ট করে কিছু অভ্যাস তৈরি করার মাধ্যমেই আপনার অমূল্য চোখের ড্যামেজ হওয়ার হাত থেকে বাঁচাতে পারেন। তাহলে চলুন এই ভিডিও থেকে এমনই কিছু অভ্যাস ও পদ্ধতি সম্পর্কে জেনে নেওয়া যাক যেগুলো প্রয়োগ করার মাধ্যমে monitor থেকে চোখের ক্ষতি হওয়া বাঁচানো যেতে পারে। দর্শক, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে নিয়মিত এরকম মজার এবং তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। প্রথমেই চোখের ব্যায়াম। ব্যাপারটা শুনতে কিছুটা আজব লাগলেও সত্যি যে চোখেরও ব্যায়ামের প্রয়োজন আছে। কোনো জিনিসের দিকে এক নাগাড়ে অনেকক্ষণ তাকিয়ে থাকলে চোখ জ্বালা করে এবং চোখের ক্ষতি হতে পারে। সিম্পল একটি অভ্যাস তৈরি করার মাধ্যমে দীর্ঘ সময় ধরে মনিটরের সামনে বসে থাকা থেকে যে ক্ষতি হতে পারে সেটা এড়ানো যেতে পারে। বিশ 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 নামের একটি অভ্যাস রয়েছে। এর মানে হচ্ছে প্রত্যেক বিশ মিনিট পরে monitor থেকে চোখ সরিয়ে বিশ ফুট দূরে অবস্থিত কোনো জিনিসের দিকে কমপক্ষে বিশ সেকেন্ডের জন্য নজর সরাতে হবে। এতে মনিটরের দিকে এক নাগাড়ে তাকিয়ে থাকার ফলে চোখের যে ব্যথা বা খসখস অনুভূত সেটা দূর হয়ে যাবে। যদি আপনার সিট থেকে বিশ ফুট দূরে কিছুই না থাকে তাকানোর মতো, তাহলে বেস্ট হবে উঠে কিছু সময় এদিক সেদিক হেঁটে আসুন, তারপর আবার কম্পিউটারের সামনে বসতে পারেন। একটানা শুধু মনিটরের দিকে তাকিয়ে থাকা নয়, বরং একটানা অনেকক্ষণ বসে থাকাও শরীরের জন্য অনেক ক্ষতিকর। এমনকি একটানা বেশিক্ষণ বসে থাকলে আপনার মৃত্যু পর্যন্তও হতে পারে। চোখের চশমা ব্যবহার করুন। মনিটরের নীল আলো থেকে বাঁচতে চোখের চশমা ব্যবহার করতে পারেন। এতে নীল আলো চোখের খুব ক্ষতি করতে পারবে না। আর অবশ্যই মনিটরের আলোর লেভেল কমিয়ে চোখের সহনীয় লেভেলে সেট করে রাখা ভালো। অন্তত ব্রাইট monitor থেকে চোখের ব্যথা হয়ে যেতে পারে। উইন্ডোজ টেনের নাইট লাইট ফিচার ইউজ করে মনিটরের আলো চোখের মধ্যে সহনীয় করা যেতে পারে। তাছাড়া এফ্লাক্স নামক একটি থার্ড পার্টি সফটওয়্যার এই একই কাজ করতে পারে। অনেক monitor ডিফল্টভাবে লো ব্লু মুড ফিচার থাকে, যার ফলে মনিটরের দিকে তাকানো অনেক সময় সহজ হয়ে যায় চোখের জন্য। যেমন ফিলিপসের monitor লো ব্লু মুড থাকে, বেনকিউর monitor low blue light mode থাকে, এইচপির মনিটরে ব্লু লাইট ফিল্টার মুড থাকে। আর যদি আপনি আগে থেকে চোখের গ্লাস ইউজ করা টাইপের হয়ে থাকেন, সেক্ষেত্রে কেনই বা monitor থেকে চোখ রক্ষার জন্য একে ব্যবহার করবেন না। মনিটরের ব্লু লাইট ফিল্টার ইউজ করার পাশাপাশি চোখের গ্লাস ইউজ করাও একটি ভালো আইডিয়া। ব্লু লাইট থেকে চোখকে বাঁচানোর জন্য অনেক লেন্স পাওয়া যায়, যেগুলো চশমা ইউজ করে চোখকে নিরাপদ করতে পারেন। সঠিকভাবে monitor সেট আপ। মোটামুটি এতটা দূরত্বে আপনার মনিটরটি সেট করুন যাতে সেটা আপনার চোখ থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার দূরে অবস্থিত হয়। তবে এটা অবশ্যই নিশ্চিত করতে হবে আপনার মনিটরের লেখাগুলো যাতে পরিষ্কার দেখতে পান, না হলে চোখের উপর বেশি চাপ পড়তে শুরু করবে। পারলে একটি অ্যান্টিগ্লেয়ার monitor কেনার চেষ্টা করুন। এটা লাইট সোর্স থেকে লাইট রিফ্লেক্ট করে monitor থেকে রিফ্লেক্টেড লাইট চোখে এসে লাগবে না। monitor গ্লাস চোখের জন্য ক্ষতির ব্যাপার, কেননা এটা monitor লেখাগুলো পড়তে অসুবিধার সৃষ্টি হয়। যদি অ্যান্টিগ্লেয়ার monitor না থাকে, সেক্ষেত্রে রুমের লাইট সোর্সের লোকেশন পরিবর্তন করে রিফ্লেকশন কমানো যেতে পারে।
নিয়মিত চোখ ঝাপকানো কিন্তু ভালো অভ্যাস, এটা বলার চেয়ে করা একটু কঠিন। টেকনিক্যালভাবে অনেক সহজ কাজ বটে, কিন্তু আপনার পছন্দের টিভি সিরিজ চলছে আর সেক্ষেত্রে নিশ্চয়ই এক সেকেন্ডও মিস করতে চাইবেন না, কিন্তু এটা আপনাকে করতেই হবে আপনার মূল্যবান চোখ ভালো রাখার খাতিরে। নিয়মিত চোখ ঝাপকালে চোখ ভেজা থাকতে পারে, এতে চোখের ক্ষতি কমে যায়। এক নাগাড়ে তাকিয়ে থাকার ফলে চোখ শুকিয়ে যায়, যেটা অনেকটা ক্ষতির ব্যাপার। অনেক কাছ থেকে টিভি দেখার ফলে চোখ কানা হয়েছে এমন দু একটা ছোটবেলার বন্ধু থাকে আমাদের। আসলে সঠিকভাবে কেয়ার না করলে আপনিও ফেস করতে পারেন এমন কোনো চোখের সমস্যা। কম্পিউটিং যাদের লাইফ, তাদের মনিটরের সামনে বসে থাকতেই হবে, এটাই স্বাভাবিক। কিন্তু উপরের সাধারণ ট্রিক্সগুলো অনুসরণ করার মাধ্যমে চোখের ক্ষতি কমানো যেতে পারে। যাই হোক, আপনার কি মনিটরের সামনে বেশি বসে থাকার ফলে চোখের সমস্যা হয়েছিল কখনো, কিংবা এই সমস্যা থেকে বের হতে পেরেছিলেন? নিচে কমেন্ট করে আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এছাড়াও আপনার কোনো মতামত থাকলে তা কমেন্ট করে আমাদের জানান।